দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। দুর্বৃত্তের আগুনে পুড়ল আলিয়া মাদ্রাসা মাঠের বিশেষ আদালত, শুনানি হয়নি বিডিআর মামলার। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের আলোচনা শুরু আগামী সপ্তাহে, চূড়ান্ত নাও হতে পারে পনেরো জানুয়ারি। রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য নতুন করে অশুভ প্রতিযোগিতা শুরু হয়েছে, মন্তব্য বিএনপি মহাসচিবের। ভ্যাট বাড়লে বড় ক্ষতির শঙ্কা হোটেল রেস্তোরাঁ ব্যবসায়ীদের, অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার হুমকি। এবারে পুরো আয়োজন। পুরান ঢাকার বকশীবাজারের আলিয়া মাদ্রাসার মাঠে স্থাপিত অস্থায়ী বিশেষ আদালতের এজলাস কক্ষ পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। ফলে বৃহস্পতিবার পিলখানার বিস্ফোরক মামলা শুনানি হয়নি এদিন। এদিকে মাদ্রাসার মাঠে আদালত বসানোর প্রতিবাদে সড়কে নেমে প্রতিবাদ জানিয়েছেন শিক্ষার্থীরা।
বৃহস্পতিবার সকালে বিডিআর বিদ্রোহ মামলার শুনানি হওয়ার কথা ছিল এই আদালতে, অথচ তার আগেই রাতেই পড়ে গেল বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে বসানো অস্থায়ী আদালতের এজলাস কক্ষ। তবে কে বা কারা আগুন দিয়েছে তা জানা যায়নি। ফায়ার সার্ভিস জানায়, বৃহস্পতিবার রাত চারটা বাইশ মিনিটে খবর পেয়ে ঘটনাস্থলে গেলেও গেটে তালা থাকায় ভেতরে ঢুকতে পারেননি।
পরে আমরা এখানে আসছি, আসার পরে আর ভিতরে ঢোকার মতো পরিবেশ ছিল না। তারপরে এখন আপনাদের সাথে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম যে এখানে আগুন নিবানোর মতো কিছু নাই।
এদিকে ভোর থেকেই মাদ্রাসার বাইরে অবস্থান নেয় শিক্ষার্থীরা। বিশেষ আদালতের বিচার কাজ বন্ধের দাবিতে সকালেই সড়ক অবরোধও করে তারা। জানান, এখানে অস্থায়ী আদালত বসতে দেবেন না।
এবং আমরা চাচ্ছি যে আমাদের এই মাঠে আর কোনো ধরনের অস্থায়ী আদালত এবং কোনো ধরনের বিচারকাণ্ড পরিচালনার জন্য না হোক।
আমরা এই আদালতের পক্ষে এবং এই বিচারের পক্ষে, কিন্তু সেটা এখানে নয়, কোনোভাবেই নয়।
আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আজকে সবাইকে দাওয়াত দেওয়া, আমাদের সমস্ত কার্যক্রম সবকিছু কমপ্লিট আমাদের, কিন্তু আজকে হুট করে আপনারা বলবেন যে এখানে আদালত বসবে, আপনাদের প্রোগ্রাম পরে হবে বা আগে হবে, বা আপনাদের প্রোগ্রাম আজকে হবে না পরে হবে, এটা তো হয় না।
আদালত বসার কথা থাকায় সকাল দশটার পর বিশেষ ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক ইব্রাহিম মিয়া, রাষ্ট্রপক্ষের আইনজীবী বোরহান উদ্দিন সহ আদালত সংশ্লিষ্টদের অনেকেই যান সেখানে। তবে এজলাস কক্ষ পড়ে যাওয়ায় এদিন আর শুনানি হয়নি।
আমরা সবাই, আমাদের প্রসিকিউশন পক্ষ, আমার জানা মতে বিচারক মহোদয়, এমনকি আসামি পক্ষ চেয়েছিলেন যে আজকে একটা নিষ্পত্তি হোক। আমরা আন্তরিক ছিলাম যে হ্যাঁ নিশ্চয়ই আমরা এটা করে ফেলবো, কিন্তু বাস্তবতা এই যে এটা করা হয়নি।
আসামি পক্ষের আইনজীবী বলেন, সরকার পরিবর্তনের পর অনেক মামলাই প্রত্যাহার করা হয়েছে, এটাও প্রত্যাহার হওয়া দরকার।
যারা এই স্টেশনে ছিলেন না, দরবার হলে ছিলেন না, তারা ভিন্ন জায়গায় ছিলেন। যেহেতু তারা সাক্ষী দিতে রাজি হয় নাই, তাদেরকে জোর করে ধরে এনে আসামি করা হয়েছে, তাদেরকে কনভিক্টেড করা হয়েছে। হত্যা মামলায় খালাস পেয়েছেন, দীর্ঘদিন ধরে তারা ছাড়া পাচ্ছেন না। এই অমানবিক অবস্থার অবসান হওয়া উচিত।
এই মামলার বিচার কাজ কোথায় হবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি।
দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
তিন দফা দাবি আদায়ে শুক্র ও শনিবার জনসংযোগ করবে বিডিআর বিদ্রোহের ভুক্তভোগী পরিবারের সদস্যরা। রবিবার দেশের সকল প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করবে তারা। তাদের সাথে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, ভুক্তভোগীদের দাবি নিয়ে সরকারের উপর নির্দিষ্ট মহলের চাপ রয়েছে।
বিডিআর হত্যাকাণ্ডের পুনর্তদন্ত, চাকরিচ্যুতদের পুনর্বহাল ও কারাবন্দীদের মুক্তির দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করেছে ভুক্তভোগীদের স্বজনেরা। বুধবার কেন্দ্রীয় শহীদ মিনারে গণজমায়েতের পর বৃহস্পতিবার শাহবাগ মোড় অবরোধ করে তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবে না বলে জানান ভুক্তভোগী পরিবারের সদস্য ও স্বজনেরা।
আজকে ষোলোটা বাচ্চা তারা কারাগারে ভোগ করতেছে। আমাদের একটা দাবি, আমাদের জাল মুক্তি চাই।
আমাদের যারা চাকরিচ্যুত করা হয়েছে তাদের চাকরিতে পুনর্বহাল চাই। আমাদের সরকার সুবিধা সহ সরকারের কাছে দাবি জানাচ্ছি।
শাহবাগ অবরোধের কারণে আশেপাশের সড়কে দীর্ঘ যানজট দেখা দেয়। জনদুর্ভোগের কথা মাথায় রেখে পদযাত্রা করে ভুক্তভোগীরা শহীদ মিনারে অবস্থান নেন। এ সময় নিরাপত্তার স্বার্থে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। দুই ঘন্টার আলটিমেটামের পর ভুক্তভোগীদের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা সচিবালয়ে বৈঠক করেন। পরে কর্মসূচি চলমান রাখার ঘোষণা দেন তারা।
বলতে চাই, সরকারের উপরে অন্য কোনো মহলের চাপ আছে কিনা, এটি তাদের আচরণে আস্তে আস্তে কিন্তু স্পষ্ট হয়ে উঠছে।
এ সময় ভুক্তভোগীদের পক্ষ থেকে শুক্র ও শনিবার জনসংযোগ ও রোববার সব জেলার প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের ঘোষণা দেওয়া হয়।
ফাইনাল সিদ্ধান্তটি আসছে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখব।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তৈরির লক্ষ্যে রাজনৈতিক দল এবং অন্যান্য অংশীজনের সঙ্গে আগামী সপ্তাহে আলোচনা করবে সরকার। তাই পনেরো জানুয়ারি হয়তো এটি চূড়ান্ত নাও হতে পারে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৃহস্পতিবার ব্রিফিংয়ে আরও জানানো হয়, সরকার জুলাই ঘোষণাপত্র জারি করবে না, এই প্রক্রিয়াকে সহায়তা করবে।
যেগুলো বিষয়
সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
যে প্রক্লেমেশন
বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের পনেরো জানুয়ারির মধ্যে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের দাবির বিষয়ে কথা বলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বলেন, শিক্ষার্থীদের প্রস্তাবনার আলোকে সরকার সবার মতামত নিয়ে ঘোষণাপত্র সমন্বয় করবে।
এবং ঘোষণাপত্র কিন্তু সরকার দিবে না, সরকার ঘোষণাপত্রকে এবং ঘোষণাপত্রের যে প্রক্রিয়াটা এটা ফ্যাসিলিটেট করছে, কিন্তু ঘোষণাপত্র আসবে সবার ঐকমত্যের ভিত্তিতে। সবার সাথে যেহেতু কথা বলতে হবে, সরকার হয়তো কিছু সময় কিছু সময় বৃদ্ধি হতে পারে, কিন্তু এটা দেরি হবে না।
স্থানীয় না জাতীয় নির্বাচন আগে, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, জনপ্রতিনিধি না থাকায় স্থানীয় পর্যায়ে সেবা পৌঁছানো যাচ্ছে না। সেই সাথে নির্বাচন সংক্রান্ত সংস্কার আগে শেষ করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেই নির্বাচনের দিন ঠিক করা হবে।
এনভিসিএস করতেছি আমরা, এটা দেখার চেষ্টা করতেছি যে আসলে এটা কিভাবে করলে প্রশাসক দিয়ে এটা সামলানো, আমরা মনে করতেছি এটাতে ঘাটতি দেখা যাচ্ছে, জনগণ নাগরিক সেবাগুলো পাচ্ছে না।
এদিকে জানুয়ারির মধ্যেই নতুন বই সব শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর কথা বললেও প্রেস সচিব জানান, ফেব্রুয়ারি পর্যন্ত সময় লাগবে।
পাঠ্যপুস্তক আগামী মাসের মধ্যে সবাই হাতে পাবেন, সবার হাতে। আগের গভর্নমেন্টে ওনারা পাঠ্যপুস্তক উৎসব করতেন ওই একদিনের জন্য, দেখাতে চেতেন যে না, পাঠ্যপুস্তক তো সবাই জানুয়ারির এক তারিখেই পাচ্ছেন। দেখা যাচ্ছে যে ফুল ডিস্ট্রিবিউশন হতে হতে মার্চ এবং কোনো কোনো বছর জুলাই মাসও হয়ে হয়ে গিয়েছে।
আগামী বছর থেকে বছরের প্রথম দিন শিক্ষার্থীরা বই পাবে বলে আশা প্রকাশ করেন প্রেস সচিব।
পাঠ্যপুস্তক সরবরাহের সর্বশেষ তারিখ।
তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
ক্ষমতায় থাকার জন্য নতুন করে অশুভ প্রতিযোগিতা তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে প্রকাশনা অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেছেন। বলেছেন, সব মামলা থেকে মুক্তি পেয়ে শিগগিরই দেশে ফিরবেন দলটির ভারপ্রাপ্ত chairperson Tarique Rahman.
B N P chairperson Khaleda জিয়ার বিরুদ্ধে করা প্রতিহিংসামূলক মিথ্যা মামলা নিয়ে লেখা রাজবন্দির জবানবন্দি বই প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এ বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, ক্ষমতায় টিকে থাকার জন্য অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে।
এখন যেটা শুরু হয়েছে এটাকে আমি মনে করি এতটুকু সুস্থ ব্যাপার না, একটা অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য।
তিনি বলেন, বিএনপি প্রথম সংস্কার করে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে।
জিয়াউর রহমান সাহেব প্রথম সংস্কার করেছেন, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে এসেছেন। গ্রেটেস্ট সংস্কার, উনি পুরো কাঠামো পরিবর্তন করে দিয়েছেন।
বিএনপির দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আবার নেতৃত্ব দিবেন বলেও জানান তিনি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি মুক্ত হবেন অল্প দিনের মধ্যেই পুরোপুরি কেস থেকে।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
হোটেল রেস্তোরাঁয় ভ্যাটের হার বাড়লে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে এই খাতের ব্যবসায়ীরা। এই সিদ্ধান্ত বাতিল না করলে আগামীতে অনির্দিষ্টকালের জন্য রেস্তোরাঁ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে রেস্তোরাঁ মালিক সমিতি। বৃহস্পতিবার রাজধানীতে সংবাদ সম্মেলনে এসব কথাই জানিয়েছেন তারা।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বিভিন্ন পণ্যে ভ্যাট বৃদ্ধির শর্তের প্রেক্ষিতে যে তেতাল্লিশটি পণ্যের ওপর এই বাড়তি মূল্য সংযোজন কর আরোপের সিদ্ধান্ত হয়েছে, তার মধ্যে অন্যতম হোটেল রেস্তোরাঁ। এই খাতে ভ্যাট পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করার সুপারিশ এসেছে জাতীয় রাজস্ব বোর্ডের কাছ থেকে। এমনিতেই করোনার সময় থেকে এখন পর্যন্ত রাজনৈতিক নানা অস্থিরতা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে রেস্তোরাঁ ব্যবসায় অনেক ক্ষতি হয়েছে। তার ওপর এই সিদ্ধান্ত কার্যকর হলে চরম বিপাকে পড়বেন ব্যবসায়ীরা।
রেস্তোরাঁ খাতটা সবচাইতে আপনার সেন্সিটিভ একটা সেক্টর, এই সেক্টরকে কেন ধরবে? যেমন আমার রেস্টুরেন্ট গত ছয় মাস যাবত আমার শুধু লস দিচ্ছে, লস দিচ্ছে, আমার নিজের রেস্টুরেন্ট আর আমার নিজের জায়গা। আর যারা ভাড়া নিয়ে চালাচ্ছে, আপনার more than seventy percent hotel restaurant তারা ভাড়া নিয়ে চালায়, তাদের অস্তিত্ব শেষ হয়ে গেছে।
সম্মেলনে আরও জানানো হয়, বর্তমানে সম্পূরক শুল্ক দিতে হচ্ছে দশ শতাংশ। এর ওপর যদি আরও পনেরো শতাংশ ভ্যাট দিতে হয় তাহলে মোট পঁচিশ শতাংশ করের বোঝা বইতে হবে ভোক্তাকেই।
সারা বাংলাদেশে যে সাধারণ মানুষরা, কর্মজীবী শ্রমজীবী লোকজন, তারা কি আমাকে পনেরো পার্সেন্ট ভ্যাট দেওয়ার ক্ষমতা রাখে? এটা তো অ্যাবসার্ড। আইএমএফ এর ফর্মুলা শুনে সারা পৃথিবীতে কোথায় দারিদ্র্য বিমোচন হয়েছে সেটা বলেন।
তিনি জানান, এই সিদ্ধান্ত থেকে সরে না এলে কঠোর অবস্থানে যাবেন তারা।
রেস্তোরাঁ মালিক সমিতি রেস্তোরাঁ ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার্থে জীবন জীবিকার প্রয়োজনে আগামীতে মানববন্ধন করবে। অতঃপর ধারাবাহিকভাবে প্রতীকী হিসাবে একদিনের জন্য সারা বাংলাদেশের রেস্তোরাঁ সমূহ বন্ধের কর্মসূচি গ্রহণ করা হবে। তাতেও যদি সরকার তার সিদ্ধান্ত থেকে সরে না আসে তাহলে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য রেস্তোরাঁ বন্ধ করে দেওয়া হবে।
ভ্যাট না বাড়িয়ে করের আওতা বাড়ানো এবং অনিবন্ধিত রেস্তোরাঁগুলোকে চিহ্নিত করে নিবন্ধিত করার প্রস্তাব বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতির।
সন্ধ্যার পরে ফ্যামিলি নিয়ে কেউ বের হচ্ছে না।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আলাদিনের কোনো চেরাগ নেই যে কালকের মধ্যেই চালের বাজার ঠিক হয়ে যাবে, এমন মন্তব্যই করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বলেছেন, বাজার ঠিক রাখতে চেষ্টা চলছে, চাল আমদানি বাড়াতে পাশাপাশি ওএমএস এবং টিসিবিতে সুলভ মূল্যে চাল বিক্রি হচ্ছে। সকালে সচিবালয়ে তুরস্কের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আগের দেয়া এক কোটি কার্ডের মধ্যে অনেক দুর্নীতি ছিল, সাতচল্লিশ লাখ কার্ড কমেছে, এটা আবার বাড়ানো হবে। আসছে রমজানের প্রস্তুতি সরকারের রয়েছে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেছেন, কোনো পণ্যের সমস্যা হবে না।
আপনাদেরকে প্রাথমিকভাবে বললাম যে আমরা খাদ্য থেকে শুরু করে মানে কোনো আলাদিনের চেরাগ নেই যেটা দিয়ে আপনি যে সুইচ দিলেন কালকেই মার্কেটটা ঠিক হয়ে যাবে। আমরা আমাদের প্রায় পঞ্চাশ লক্ষ পরিবারের যে একটা মানে খাদ্য মন্ত্রণালয় থেকে যে তিরিশ কেজি চাল দেওয়ার যে কাজটা চলে, টিসিবি যে চাল বিক্রি করে, এগুলোকে আমরা পূর্ণ মাত্রায় ব্যবহার করছি। আমাদের নিজস্ব তথ্য উপাত্ত বলছে যে আমাদের চালের কোনো ঘাটতি নেই। যদি কেউ মজুত করে থাকে অন্যায্যভাবে, এই মজুতটাও তারা ছাড়তে বাধ্য হবে এবং বাজার স্বাভাবিক পর্যায়ে নেমে আসবে।
দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত সারা দেশে বিএনপির দুই হাজার দুশো ছিয়াত্তর জন নেতাকর্মী ক্রসফায়ার এবং একশো তিপ্পান্ন জন গুমের শিকার হয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এমন অভিযোগ দায়ের করেছে বিএনপি। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অভিযুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় আলাদা দুটি অভিযোগ জমা দেন বিএনপির মামলা সংগ্রহের তথ্য সেলের সমন্বয়ক সালাউদ্দিন খান। সাংবাদিকদের তিনি জানান, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপিকে নির্মূল করার উদ্দেশ্যে সারা দেশে বিএনপির নেতাকর্মীদের ক্রসফায়ার এবং গুম করা হয়েছে। এ বিষয়ে জেলা এবং উপজেলা ভিত্তিক তালিকা জমা দেওয়া হয়েছে দলটির পক্ষ থেকে।
এ পর্যন্ত আমাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী বাইশশো ছিয়াত্তর জনকে ক্রসফায়ারের নামে হত্যা করেছে। একশো তিপ্পান্ন জনের গুমের তালিকা আমরা এখানে জমা দিলাম। সুনির্দিষ্ট অভিযোগ প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট যারা আইন শৃঙ্খলা জড়িত আছে তাদের সহ এবং আওয়ামী লীগের যারা সন্ত্রাসী তাদেরকে দিয়ে।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের দণ্ড থেকে খালাস চেয়ে খালেদা জিয়ার করা আপিলের শুনানি শেষ। এই মামলার আরেক আসামি আপিল না করায় রায়ের দিন পিছিয়ে চোদ্দ জানুয়ারি করেছে আপিল বিভাগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ শুনানি আপিল বেঞ্চে এই শুনানি করা হয়। শুনানিতে খালেদা জিয়ার আইনজীবীরা আদালতকে বলেন, খালেদা জিয়া অরফানেজ ট্রাস্টের কোনো টাকা আত্মসাৎ করেননি, তিনি ট্রাস্টের কোনো সদস্যও নন। রাজনৈতিক প্রতিহিংসা থেকে খালেদা জিয়াকে দণ্ডিত করা হয়েছে। রায় ঘোষণার আগে আরেক আসামি কাজী সালিমুল হক কামালের আবেদনের বিষয়টি উত্থাপন করা হলে রায়ের দিন পিছিয়ে যায়।
আজকে তিন দিন পর্যন্ত শুনানি হয়েছে। আজকে আমরা সমাপ্তি যখন টেনেছি তখন হঠাৎ করে একজন আইনজীবী তিনি বললেন যে হ্যাঁ, আর একটা অ্যাপিল আমাদের আছে, কিন্তু তারা এইটা গত তিন দিন পর্যন্ত প্রকাশ করে নাই। আইনজীবী বলেছেন যে তার সিনিয়র এখানে নাই, তবে তারা কনসাইজ স্টেটমেন্ট করে রেখেছেন, সেটা তারা আগামী রবিবারের মধ্যে তারা আদালতে জমা দেবেন।
শরীয়তপুরের জাজিরা থানার ওসি আল আমিনের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি আত্মহত্যা করেছেন বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে ওই কর্মকর্তা নিজের বাসভবনে জানালার সঙ্গে মরদেহ ঝুলতে দেখা যায়। সন্ধ্যায় সিআইডির ফরেন্সিক টিম ঘটনাস্থলে পৌঁছে মরদেহের সুরতহাল সম্পন্ন করে। এরপর রাতে মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ওসি আল আমিনের বাড়ি বরিশালের মুলাদিতে। তার স্ত্রী ও দুই সন্তান ঢাকায় থাকে। জাজিরা থানা পুলিশ জানিয়েছে, ওসি আল আমিন বেশ কিছুদিন ধরে হতাশায় ভুগছিলেন। হতাশা দূর করতে তিনি ওষুধ সেবন করতেন।
ছেলের চিকিৎসা করাতে যাওয়ার পথে তাকে সহ প্রাণ হারিয়েছেন টাঙ্গাইলের ফারুক মহসিনা দম্পতি। সাথে মারা গেছেন মহসিনার বড় বোনও। তাদের বহনকারী অ্যাম্বুলেন্স সাভারে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এ সময় অন্য বাস এসে ধাক্কা দিলে অ্যাম্বুলেন্সে আগুন ধরে যায়।
বুধবার রাত দুইটার দিকে সাভারের রাজফুলবাড়িয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি অ্যাম্বুলেন্সের সড়ক বিভাজনে ধাক্কা লাগে। এ সময় পেছন থেকে আসা ঝুমুর পরিবহনের একটি বাস অ্যাম্বুলেন্সটিকে ধাক্কা দিলে সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। এতে অ্যাম্বুলেন্স ও ঝুমুর পরিবহনের বাসে আগুন ধরে যায়। এরপর শ্যামলী পরিবহনের একটি বাস এসে ঝুমুর পরিবহনের বাসটিকে ধাক্কা দিলে সেটিতেও আগুন ধরে যায়। ওই পথ দিয়ে যাওয়ার সময় একটি খড় বোঝাই ট্রাকেও আগুন লাগে। আগুনে পড়ে যায় অ্যাম্বুলেন্স, দুটি বাস ও ট্রাক। ঘটনাস্থলেই মারা যায় অ্যাম্বুলেন্সের যাত্রী টাঙ্গাইলের ফারুক হোসেন, তার স্ত্রী মহসিনা, তাদের ছেলে ফুয়াদ সিদ্দিক এবং মহসিনার বোন।
আর দুই বোন, আমার দুই বড় পা, তারপর ছোট দুলাভাই আর ভাগিনা মারা যায়।
আর আমার ভাইরা ছিল, ভাইয়ের নাম হলো ফারুক হোসেন।
ছেলেটা অসুস্থ ছিল, বাবা মা আর খালা আর চারজন মিলা হাসপাতালে যেতেছিল ডাক্তার দেখার জন্য।
শ্যামলী যে এন্টারপ্রাইজ গাড়িটা, এইটা আপনার হলো পিছনে মাইরা দেয় অ্যাম্বুলেন্সের। তখন পিছনে যে সিলিন্ডার গ্যাস ছিল এটা বিস্ফোরণ হয়ে সামনে একটা গাড়ি ছিল, তখন সাথে সাথে গাড়ির মধ্যে আগুন ধরছে।
ওই সময় আতঙ্কিত হয়ে বাস থেকে নামতে গিয়ে আহত হন সাত থেকে আট জন। সাভার ফায়ার সার্ভিসের তিনটি ইউনিটের এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এ সময় মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশ গিয়ে মহাসড়ক থেকে পুড়ে যাওয়া যানবাহনগুলো সরিয়ে নিলে রাস্তায় চলাচল স্বাভাবিক হয়।
অ্যাম্বুলেন্সটা বাম পাশের আইল্যান্ডে ধাক্কা খেয়েছে, আর পিছনে ঝুমুর পরিবহন এবং শ্যামলী পরিবহনের দুইটা গাড়ি, একটা গাড়ি আরেকটাকে ধাক্কা দিয়েছে এবং ধাক্কার সাথে তিনোটা গাড়িতে আগুন ধরে গেছে।
ঘটনাস্থল পরিদর্শন করেছেন হাইওয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। দীপ্ত বার্তাকক্ষ।
টিকিট কালোবাজারিদের কাছে জিম্মি ব্রাহ্মণবাড়িয়ার ট্রেনের যাত্রীরা। প্রতিদিনই নানান কৌশলে বেশিরভাগ টিকিট দখলে নিচ্ছে একটি সংঘবদ্ধ চক্র। পরে স্টেশন চত্বরেই প্রকাশ্যেই বাড়তি দামে তা বিক্রিও হচ্ছে। অনলাইন বা কাউন্টারে না পেয়ে দুই থেকে তিন গুণ বেশি দামে টিকিট কিনতে বাধ্য হচ্ছেন সাধারণ যাত্রীরা।
ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন চত্বরে এভাবেই ডেকে ডেকে বিক্রি করা হয় টিকিট। কালোবাজারির এমন খোলামেলা দৃশ্য ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে নিত্যদিনের, যেখানে এক একটি টিকিট বিক্রি হচ্ছে দুই তিন গুণ বেশি দামে। এই রেলপথ দিয়ে আন্তনগর ও মেল ট্রেন সহ মোট চোদ্দ জোড়া ট্রেন প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্তে চলাচল করে। প্রতিদিন জেলার চার থেকে পাঁচ হাজার যাত্রী ঢাকা, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, নরসিংদী সহ বিভিন্ন গন্তব্যে যাতায়াত করে। তবে ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে আসনযুক্ত টিকিটের বরাদ্দ রয়েছে কেবল নয়শোটি। বিপুল এই চাহিদাকে ঘিরে স্থানীয় একটি প্রভাবশালী চক্র দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছে টিকিট কালোবাজারি।
এই কালোবাজারিতে কিন্তু তাদের পরিবারের যে সদস্যরা আছে তাদের এনআইডি ব্যবহার করে কিন্তু একাধিক আইডি তারা ব্যবহার করছে।
র্যান্ডমলি যে টিকিটগুলো
যে যে নাম্বার থেকে আইডি থেকে কাটা হয় ওইগুলোকে চিহ্নিত করে একটা ব্লকিং সিস্টেমে ফেললে তাহলে কালোবাজারিটা অনেকটা কমে আসবে।
কালোবাজারিরা তো আসলে অনলাইনে চাইলেই সবগুলো টিকিট একসাথে কিনতে পারে না, যদি ভিতরে হাত না থাকে।
ট্রেনের টিকিট কালোবাজারি বন্ধে কার্যকর উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
বিভিন্ন মেকানিজমের আশ্রয় নিয়ে একই ব্যক্তি বিভিন্ন নামে বিভিন্নভাবে হচ্ছে টিকিটগুলো আগে ক্রয় করে ফেলে এবং সাধারণ মানুষের কাছে সেগুলো বিভিন্ন স্পটে বিক্রি করে। সেই স্পটগুলো চিহ্নিতকরণের কাজ চলছে। আমরা খুব শীঘ্রই অভিযানে নামবো।
তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি স্টেশন ম্যানেজার। দীপ্ত বার্তা কক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতের অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দিরে পদদলিত হয়ে অন্তত ছয় জনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে চল্লিশ জনের বেশি। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। বুধবার সন্ধ্যায় মন্দিরে প্রবেশের টোকেনকে কেন্দ্র করে হুড়োহুড়িতে এই হতাহতের ঘটনা ঘটে। ভক্তদের দর্শনের জন্য টোকেন ইস্যু করতে একটি কাউন্টার স্থাপন করা হয়েছিল। বৃহস্পতিবার থেকে টোকেন দেওয়ার কথা থাকলেও লোকজন এই মন্দিরে যাওয়ার টোকেন সংগ্রহ করতে বুধবার থেকেই সেখানে ভিড় জমান। তিরুপতি মন্দিরে হতাহতের ঘটনায় সমবেদনা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে লস অ্যাঞ্জেলস শহরের দাবানল দ্রুত গতিতেই চারপাশে ছড়াচ্ছে। এরই মধ্যে পাঁচজনের মৃত্যুর খবরও মিলেছে। ফায়ার সার্ভিস জানিয়েছে এক হাজারের বেশি ঘরবাড়ি এর মধ্যে পুড়ে গেছে। আগুন থেকে বাঁচতে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে এক লাখের বেশি মানুষকে। অগ্নি নির্বাপক কর্মীরা শহরের ভেতরে এবং আশপাশের দাবানল নিয়ন্ত্রণে আনতে পানির অভাবে পড়েছেন। আগুনে প্যালিসেডসের দুটি স্কুল পুরোপুরি পুড়ে গেছে। আগুনের তাণ্ডব থেকে রক্ষা পাননি যুক্তরাষ্ট্রের সেলিব্রিটিরাও। দাবানলে প্যারিস হিলটন এবং বিলি ক্রিস্টালের বাড়িও পুড়ে গেছে। গাজা উপত্যকায় ইসরায়েলের অবিরাম বোমা হামলায় প্রাণ গেছে আরও পঞ্চাশ জন ফিলিস্তিনির। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা সহ বিভিন্ন শহরে গত চব্বিশ ঘন্টায় এই হামলায় আহত হয়েছে আর অনেকেই। অবরুদ্ধ ভূখণ্ডটিতে ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার নশো ছত্রিশ জনে দাঁড়িয়েছে। হাসপাতালগুলোর কার্যক্রম বন্ধ হওয়ার অবস্থায় পৌঁছেছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। এদিকে গাজার একটি টানেল থেকে জিম্মি ইসরায়েলি নাগরিক ইউসুফ আল জিয়াদানার মরদেহ উদ্ধারের দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। দর্শক, বাংলাদেশে প্রথমবারের মতো গ্রামীণ ফোন নিয়ে এসেছে ওয়্যারলেস ব্রডব্যান্ড কানেকশন জিপিফাই আনলিমিটেড। তাই এখন কোনো তারের ঝামেলা ছাড়াই আপনি নিতে পারবেন ওয়াইফাই সংযোগ, যেখানে পাবেন চল্লিশ এমবিপিএস পর্যন্ত স্পিড এবং কানেক্ট করতে পারবেন বত্রিশটি পর্যন্ত ডিভাইস। বিস্তারিত জানতে পারবেন গ্রামীণ ফোনের ওয়েবসাইটে। দর্শক, এই খবরের সঙ্গেই শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। দুর্বৃত্তের আগুনে পুড়ল আলিয়া মাদ্রাসা মাঠের বিশেষ আদালত, শুনানি হয়নি বিডিআর মামলার। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের আলোচনা শুরু আগামী সপ্তাহে, চূড়ান্ত নাও হতে পারে পনেরো জানুয়ারি।
রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য নতুন করে অশুভ প্রতিযোগিতা শুরু হয়েছে, মন্তব্য বিএনপি মহাসচিবের। ভ্যাট বাড়লে বড় ক্ষতির শঙ্কা হোটেল রেস্তোরাঁ ব্যবসায়ীদের, অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার হুমকি। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।